কাবরেরাকে হেড কোচের দায়িত্ব থেকে সরাতে কিসের এত সংকোচ বাফুফের? আগেও বলেছি, এখনও বলছি, যতদিন কাবরেরা বাংলাদেশ জাতীয় দলের দায়িত্বে থাকবে ততদিন মাঠে এগারো জন হামজা চৌধুরী, শামিত সোমকে নামিয়ে দিলেও পরিকল্পনাহীনতায় বাংলাদেশ ফুটবল দল ম্যাচ জিততে পারবে না। তাহলে কেন সরাচ্ছে না? এখানে কি টাকার সংকট রয়েছে? কিসের এত ভয়? বাফুফেতে পূর্বের যে কমিটি ছিল তাদের ভাষ্যমতে টাকার অভাবেই কিনা হেড কোচ হিসেবে কাবরেরাকে ধরে রেখেছিল তারা। তাহলে বর্তমান যে কমিটি, তারা কেন কাবরেরাকে এতটুকু আপন করে নিচ্ছেন, যেখানে কাবরেরাকে ঘিরে জড়িয়ে রয়েছে সিন্ডিকেট এবং পরিকল্পনাহীনতা এবং ম্যাচে যে ধরনের ভুলগুলো সে করছে, যার কারণে আসলে আমাদেরকে ম্যাচ হারতে হচ্ছে। এখন তো টাকার সংকট অনেক অংশেই কেটে গিয়েছে। আপনি দেখুন, পূর্বে ফিফার একটা আসলে প্রতিবন্ধকতা ছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উপরে, টাকাটা অনেক বেশি লিমিটেড ছিল। এখন সেই টাকার অঙ্কটাও বেড়েছে, যদিও সেটা কতটুকু বেড়েছে বাফুফে সেটা প্রকাশ করেনি। এবং ফুটবলে যে নতুন জোয়ার দেখা যাচ্ছে, সেই জোয়ারে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মাধ্যম থেকে Bangladesh football federation match partner পাচ্ছে, কো পার্টনার পাচ্ছে, স্পন্সর পাচ্ছে, টিকিট বিক্রি থেকে শুরু করে কিট পার্টনার। আগে কিটগুলো নিজেরা তৈরি করতে হতো, সেখানে আসলে টাকা খরচ হতো। এখন তো কিট পার্টনার রয়েছে, সেই টাকাগুলো কোথায়? এবং ম্যাচ টিকিট বিক্রির যে টাকাগুলো সেগুলো রয়েছে। যেই টাকা দিয়ে বর্তমানে হেড কোচ কাবরেরাকে রাখা হয়েছে, ওই সমপরিমাণ টাকা বা বাফুফের নিজ ফান্ড থেকে টাকা দিয়েও এর থেকে বেটার কোচ জাতীয় দলে রাখা যায়।